লাইভ হচ্ছে গো, এটা আস্তে কথা বলো।
আচ্ছা, আরে বুঝতে পারছি না, আমার কি এইসবের আইডিয়া আছে?
বলে তাহলে বন্ধ করে দাও। প্রত্যেকের ভালো।
সরি, কিছু ডিস্টারবেন্স হয়েছিল, সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আমি আবার শুরু করছি। দেখো, এইখানে ইয়ার ওয়াইজ 17, 18, 19, 20, 21, 21-এ হয়নি, তাহলে 22, 23, 24, 25, 8 বছরের এখানে লাস্ট 8 ইয়ার্সের যে সাজেশন, সেখান থেকে বেছে নিয়ে আমি এটি তোমাদেরকে দিচ্ছি। তাহলে দেখো, এইখানে দেখো personal letter, official letter, editorial letter, story writing, report writing, paragraph writing, biography writing, notice writing আর প্রসেসিং। তাহলে 3 3 6 3 9টা রাইটিংয়ের 9টা স্কিলের ভিতরে দেখো এখানে ইয়ার ওয়াইজ কী কী এসছে না, পার্সোনাল লেটার এসছে 2017, 20, 22, 24। অফিসিয়াল লেটার এসছে কেবলমাত্র 2018। এডিটোরিয়াল লেটার এসছে 2019, 23 আর 2025। Story writing 17, 19, 22। Report writing 18, 20, 24, 25 আর Paragraph Writing 20, 23 আর 25। তাহলে এই যে আর বায়োগ্রাফি রাইটিং হয়েছে 2018, 2023, Notice Writing 2019, 2022, 2024 আর প্রসেসিং হচ্ছে 2017। তাহলে এইখান থেকে কি বোঝা যাচ্ছে, সম্ভাবনা কোনটা আসার আছে না, এখানে আমি লিখে দিয়েছি দেখো, রাইটিং স্কিলে অফিসিয়াল লেটার, অফিসিয়াল লেটার কোনগুলোকে বোঝানো হচ্ছে, ধরো local officer in charge of a police station, officer in charge of a local police station, বা write a letter to the chairman of a municipality, বা write a letter to the BDO or SDO, এই ধরনের যেগুলো অফিসিয়াল লেটার এইবারে সেটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আবার বলে দিচ্ছি অফিসিয়াল লেটার। পরে 2 নম্বরে আছে প্রসেসিং। এই 1 আর 2 অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসেসিংও এক বছর মানে একবার এসছে, আর অফিসিয়াল লেটারও একবার এসছে। তাহলে এখানে 1 আর 2 এই দুটো প্রসেসিং আর অফিসিয়াল লেটার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 3 নম্বরে আছে বায়োগ্রাফি, আর 4 নম্বরে আছে স্টোরি। ঠিক আছে, তাহলে এটা দেখে নিলে। এইবারে তোমাদের দেখাবো প্রোজ আর পোয়েম। তাহলে দেখো প্রোজে এইখানে ক্যাটটা গতবার এসে গেছে, হ্যাঁ ক্যাটটা এখানে আনিনি, এখানে তিনটে এনেছি, যে Father Self, the Passing Away of Bapu R our Runaway Kite। আর কবিতাতে রেখেছি Fable, My Own True Family আর সি ফিভার are the snail. আচ্ছা, এইবারে দেখো যে প্রোজ পোর্শনে আছে, গত বছর ক্যাট চলে এসছে, সেজন্য ক্যাটটাকে আমি রাখলাম না। এবছর অত্যন্ত গুরুত্ব, আর দ্য স্নেলটা দেখো একমাত্র 2020-তে এসেছে the snail, ঠিক আছে? তার মানে এটা আর কোনোটা করার দরকার নেই, আমি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি যে the snail এবছর আসছেই আসছে। বলে না হিন্দিতে একটা প্রবাদ বাক্য, আমি যে সাজেশনসগুলো দিচ্ছি এটা বলে না ছোট ছোটে মুখ বড়ি বাত। আমার মতো একটা ছোট অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র ইউটিউবার হিসাবে যেটুকু জ্ঞান আছে সেটাই বলতে পারছি যে এই বছর যে সাজেশনসগুলো দিচ্ছি সেগুলি অত্যন্ত অত্যন্ত আসার সম্ভাবনা প্রবল। তাহলে পোয়েমে কি হচ্ছে? The snail, ঠিক আছে? এই কবিতা আর কিছু না পড়লেও চলবে, এতটা গ্যারেন্টি সহকারে আমি বলতে পারি। আর প্রোজের মধ্যে আসছে আওয়ার রানঅ্যাওয়ে কাইট, আর নাম্বার 2 আছে the passing away of Bapu, ঠিক আছে? তাহলে দেখো প্রোজে কি কি বললাম, আওয়ার রানঅ্যাওয়ে কাইট, আর নাম্বার 2 এ বললাম the passing away of Bapu. কেন বলছি দেখো, আওয়ার রানঅ্যাওয়ে কাইটটা কখন এসেছিল? এই দেখো আওয়ার রানঅ্যাওয়ে কাইটটা 2017-তে আর 2022-এ, ঠিক আছে? তাহলে 23, 24, 25-এ আসেনি, এই বছর এটা আসবার সম্ভাবনা এটাও প্রবল, হয় এটা কিংবা the passing away of Bapu. তাহলে বলা হলো যে প্রোজের সাজেশন দিলাম আর পোয়েমের the snail. এইবার হচ্ছে কি, এইবারে আজকে আমি তোমাদের কবিতাটি, যেহেতু এটা বলেছি যে এবছর আসবেই, এর সম্বন্ধে যাবতীয় প্রশ্ন, এক্সারসাইজ তো কম্প্রিহেনশন এক্সারসাইজ উইথ গ্রামার আমি করে দিয়েছি আজকে। এইবারে তোমাদেরকে আগে কবিতাটা একটু পড়ে বুঝিয়ে দিয়ে তারপরে কোশ্চেনগুলো দেখবো, ঠিক আছে? তাহলে দাঁড়াও কবিতাটা দেখি। আচ্ছা, এইবারে দেখো কবিতাটা the snail, written by, মানে কবির নাম হচ্ছে উইলিয়াম কোপার, ঠিক আছে? অনেকে কুপার বলে, এটা আসলে কোপার। তাহলে the snail, কবিতার নাম the snail মানে শামুক, মানে যা কবির নাম হচ্ছে স্নেল কবিতাটির কবির নাম উইলিয়াম কোপার। আচ্ছা, এইবারে দেখো পড়ছি, to grass or leaf or fruit or wall, তাহলে ঘাস অথবা পাতা অথবা ফল অথবা দেওয়াল, ঠিক আছে? The snail sticks close, শামুক ঘনিষ্ঠভাবে আঁকড়ে থাকে, ঠিক আছে? স্টিক্স মানে লেগে থাকা, আটকে থাকা, মানে অত্যন্ত ঘনিষ্ঠভাবে আটকে থাকে। নর ফিয়ার্স টু ফল, পড়বার ভয় সে পায় না। কেন পড়বে? কারণ সে এমনভাবে এই যে ঘাস বলো, পাতা বলো, দেওয়াল বলো, ফল বলো, এগুলোর উপর এমনভাবে আটকে থাকে ঘনভাবে বা ঘনিষ্ঠভাবে যে পড়ার ভয় সে পায় না। As if he grew there, house and all together. As if, এটা হচ্ছে কনজাংশন, যেন, এমন এইভাবে আটকে থাকাটা যেন মনে হয় যে হি গ্রিউ দেয়ার, সে সেখানেই বড় হয়ে উঠেছে। গ্রিউ মানে গ্রো থেকে গ্রিউ, গ্রিউ দেয়ার, সে সেখানেই বড় হয়ে উঠেছে। হাউস অ্যান্ড অল টুগেদার, তার যে বাড়ি এবং নিজে সবগুলো নিয়ে একসাথে, অল টুগেদার মানে সবগুলো নিয়ে, তার বাড়ি এবং তাকে নিয়ে সেভাবেই যেন সে বড় হয়ে উঠেছে। Within that house secure he hides, তাহলে ওই যে বাড়ি, তার যে বাড়ি, যেটা হচ্ছে শামুকের খোল বা খোলক যেটাকে বলা হয়েছে, উপরের খোলকটা, তাহলে within that house secure he hides, সেই যে তার বাড়ি, সে বাড়ির খোলের ভিতরে, হাইড মানে লুকিয়ে থাকা, সে লুকিয়ে পড়ে কখন? When danger imminent betides, when মানে যখন, ডেঞ্জার মানে বিপদ, ইমিনেন্ট মানে আসন্ন বিপদ দেখা দেয়, বিটাইডস মানে অ্যাবাউট টু হ্যাপেন, ঘটতে চলেছে এরকম, যখন কোনো বিপদ, when danger মানে কোনো বিপদ আসন্ন, তাহলে কোনো আসন, ইমিনেন্ট মানে আসন্ন, that is going to come, যেটা আসতে চলেছে, সেরকম কোন আসন্ন বিপদ যদি দেখা দেয়, বিটাইডস মানে সে বুঝতে পারে, of storm or other harm besides of weather, তাহলে হয় ঝড় কিংবা অন্যান্য ক্ষতি, আদার হার্ম বিসাইডস ছাড়া, কি ছাড়া, অফ ওয়েদার মানে আমাদের যে আবহাওয়া, তারপরে ঝড় বা অন্যান্য যে কোনো ক্ষতি, সেইগুলো যখন আসন্ন দেখা দেয়, তা সে বুঝতে পারে যে আসতে চলেছে, তখন সে কি করে, সে তার বাড়ির মধ্যে, সেই বাড়িতে বা খোলকের মধ্যে সে সিকিওর হি হাইডসে লুকিয়ে পড়ে নিরাপদে, ঠিক আছে। Give but his horns the slightest touch, তার এই যে মানে এই যে হর্নস বলতে মানে ওই যে সুর যেটাকে আমরা বলি, শামুকেরও দেখবে দুটো সুর থাকে, তাহলে give but his horns the slightest touch, the slightest মানে আলতো, হালকা, টাচ মানে স্পর্শ, বলছে তার ওই যে শুণ্ড বা সুরের উপরে আলতো করে স্পর্শ করো। His self collecting power is such, তার আত্ম মানে সংগ্রহের ক্ষমতা এরকম বা আত্মসম্বরণের ক্ষমতা এতটাই is such that he shrinks into his house with much displeasure. Say shrinks মানে গুটিয়ে নেয়, সে গুটিয়ে নেয় নিজেকে তার সে বাড়ি, তার খোলকের মধ্যে সে কিসে কিভাবে গুটিয়ে নেয়? মানে উইথ মাচ ডিসপ্লেজার, অত্যন্ত অসন্তোষ, হ্যাঁ, অত্যন্ত অসন্তোষের সাথে কি করে সে তার খোলকের মধ্যে শ্রিঙ্কস মানে গুটিয়ে যাওয়া, সংকুচিত হয়ে যাওয়া, সংকুচিত হয়ে যায়। Wherever he dwells, he dwells alone. যেখানেই সে থাকুক না কেন সে কিভাবে থাকে? সে থাকে একাকী। Except himself has chattels none, তাকে ছাড়া, এক্সেপ্ট না ব্যতীত, তাকে ব্যতীত বা তাকে ছাড়া, হ্যাজ চ্যাটেলস নান, তার আর কোনো, এই চ্যাটেলস কথাটির অর্থটি খুব ভালোভাবে জেনে নাও। চ্যাটেলস কথাটির মানে হচ্ছে পার্সোনাল বিলঙ্গিংস, মানে ব্যক্তিগত সম্পত্তি বা সম্পদ যাই বলো না কেন, নান নিজেকে ছাড়া, এক্সেপ্ট হিমসেলফ নিজেকে ছাড়া তার আর কোনো সম্পদ বা পার্সোনাল বিলঙ্গিংস ছিল না। Well satisfied to be his own whole treasure. Well satisfied মানে পরম সন্তুষ্টি সে বোধ করত, to be his own whole treasure, নিজেই নিজের সম্পদ, তার যে সে নিজেকেই তার সম্পদ নিয়ে বা সে নিজেকে নিয়েই সন্তুষ্ট ছিল, তার আর কিছু মানে কামনা ছিল না বা অন্য কোনো কিছু সে চাইতো না। মানে পার্থিব যে সমস্ত আমরা যে সমস্ত বিলঙ্গিংস খুঁজি, টাকা পয়সা ধন দৌলত, সে সমস্ত তার চাহিদা ছিল না, ছিল সে নিজে আর তার যে ওই উপরের খোলকটা, শক্ত আবরণটা, সেটা নিয়ে এসে সন্তুষ্ট ছিল। আচ্ছা, এরপরে লাইনটা হচ্ছে দেখো, পরের স্ট্যান্জা দুটো হচ্ছে Thus hermit like his life he leads. এভাবেই, দাস মানে এভাবে, হারমিট লাইফ, হারমিট লাইক মানে সন্ন্যাসী বা যারা মানে কি বলবো যারা তপস্বী, সেই সমস্ত মানুষদের মতো সে তার জীবনটাকে সে হি লিডস পরিচালিত করত, সে তার জীবনকে এইভাবেই অতিবাহিত করত। কিভাবে? নয় সন্ন্যাসীদের মতো, যাদের মানে কোনো রকম পার্থিব জিনিসের প্রতি, মেটেরিয়াল প্রতি তাদের কোনো যাদের লোভ থাকে না, তাদের মতনই শামুকও জীবনটা অতিবাহিত করত। Nor partner of his banquet needs. আচ্ছা, ব্যাঙ্কোয়েট কথাটার মানে নৈশকালীন ভোজ বা যাকে বলা যায় ডিনার, এই ধরনের, বা ফিস্ট, ভোজ, ভোজন। তাহলে nor partner of his banquet needs, বা সেই নৈশভোজে বা রাত্রিকালীন ভোজে মানে তার কোনো পার্টনার মানে সহযোগী বা কম্প্যানিয়নের দরকার পড়তো না, তার কোনো রকম, সে নিজেই নিজেই স্বয়ং সম্পূর্ণ ছিল। সেই জন্যে তার ওই ব্যাঙ্কোয়েট মানে ভোজসভা বা রাত্রিকালীন ভোজে অন্য কোনো সহযোগী তার দরকার পড়তো না বা হতো না। And if he meets one only feeds the faster, বা যদিও বা চাইতো না, তার সে মনে মনে চাইতোই না এগুলো, কিন্তু যদিও বা অন্য কোনো কারোর সাথে তার সাক্ষাৎ হয়ে যেত, মানে তারই কাউন্টার পার্ট কোনো শামুক, ধরো শামুকের সাথে তার হয়তো সাক্ষাৎ ঘটে যেত, তাহলে সে কি করতো? অনলি ফিডস the ফাস্টার, সে দ্রুত তার সাথে তার খাওয়ার যে মানে স্পিডটা সে বাড়িয়ে তুলতো, সে খাওয়ার সেই যে গতি সেটাকে বাড়িয়ে তুলতো। Who seeks him must be worse than blind. আচ্ছা, ওর্স কথাটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, মানে ব্যাড, ওর্স, ওর্স্ট, হ্যাঁ, এটা কম্পারেটিভ ডিগ্রি, যেহেতু দুজনের মধ্যে তুলনা করা হচ্ছে এই শামুকের সাথে একজন অন্ধ ব্যক্তি, সেই জন্য ওর্স কথাটা ব্যবহার হলো। তাহলে হু সিক্স হিম, যে তাকে খুঁজতে চায় সে নিশ্চয়ই অবশ্যই হবে মানে একজন অন্ধের থেকেও খারাপ, মানে সে এতই ক্ষুদ্র যে তাকে খুঁজে পাওয়াটা মানে অত্যন্ত দুরূহ ব্যাপার। একজন অন্ধ মানুষকে যেমন সে কোনো কিছু তার দৃষ্টিশক্তি না থাকার জন্যে সে যেমন কোনো কিছু খুঁজে পায় না, সেরকম যে এই শামুককে খুঁজে পেতে চাইবে তা সে নিশ্চয়ই হবে একজন অন্ধ মানুষের থেকেও খারাপ। He and his house are so combined, তাহলে সে এবং তার বাড়ি যেটাকে বলা হয়েছে আর সো কম্বাইন্ড, এতটাই মানে কম্বাইন্ড মানে জড়িত, জুড়ে যাওয়া, আমরা যাকে বলে না জুড়ে দেওয়া, এটা সে কম্বাইন এতটাই জুড়ে গেছে যে if finding it, যদিও বা কেউ এটাকে দেখতে পায়, he fails to find its master, সে কিন্তু তার যে মালিক, এখানে ওই বাড়ির মালিক বলতেন না, সে বাড়ির মালিকটা তো শামুকটা নিজেই, ওটা তো তোর বাড়ি বলতে সেটা তো তোর তার উপরের খোলক। তাহলে বলছে যদিও কেউ তাকে খুঁজে পায়, মানে শামুককে খুঁজে পায়, কিন্তু সে খুঁজে পায় না মানে তার সেই বাড়ির মালিক অর্থাৎ শামুকটিকে, কারণ শামুকটি কি, সে তখন সংকুচিত হয়ে ওই খোলকের ভিতরে ঢুকে যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমি প্রশ্ন কতগুলো করে দিয়েছি, এক্সারসাইজ করে দিয়েছি, পরপর দেখাচ্ছি। এইখানে দেখো বলা হয়েছে WBBSE English Class 10 lesson 8 Kabita the snail, answer the following question. সেগুলো বাইরের প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথম প্রশ্নটা বলা হয়েছে who wrote the poem the snail, এই যে স্নেল কবিতাটি কে লিখেছিলেন? তাহলে উত্তর হবে the poem the snail was written by William Cowper, ঠিক আছে। এই যে কবিতা স্নেল শামুক, এই শামুক কবিতাটি লিখেছিলেন উইলিয়াম কোপার, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নটা হচ্ছে how does the snail stick to its place, কিভাবে শামুক আটকে থাকে তার জায়গায়। এখানে জায়গায় বলতে আমরা পড়লাম হয়তো ঘাস, গ্রাস, অর ওই যে ফ্রুট অর ওয়াল, ঠিক আছে। তাহলে এখানে কিভাবে সে তার জায়গায় আটকে থাকে না, the snail sticks to its place very closely, Without the fear of falling down. পড়ে যাবার ভয় না করে সে সেই সমস্ত তার নিজের জায়গা, সেই জায়গাতে সে ভেরি ক্লোজলি মানে অত্যন্ত ঘনিষ্ঠভাবে আটকে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে নাম্বার 3-তে, why does the snail have no fear to fall? কেন শামুকের পড়ে যাবার ভয় থাকে না? না, the snail has no fear to fall because it sticks to his place very closely. এ 2 নম্বরে 3 নম্বর কোশ্চেনটা প্রায় সেম। শামুক পড়ে যেতে ভয় পায় না কারণ এটা তার নিজের জায়গায় অত্যন্ত ঘনিষ্ঠভাবে আটকে থাকে। নাম্বার 4-এ বলা হয়েছে which is the house of the snail? তাহলে এই শামুকের বাড়ি কোনটি? না, the house of the snail is the shell on his back. ওই যে বললাম তার উপরে যে খোলক, বা খোল যেটাকে বলা হয় না, সেই খোল বা খোলক সেটাই হচ্ছে তার বাড়ি। আচ্ছা, এর পরেরটা বলছি দেখো 5 নম্বরে, 5 নম্বর না, এরপরে হচ্ছে তোমাদের এক্সারসাইজগুলো করে দিয়েছি দেখো। চুজ the exercise, এগুলো কম্প্রিহেনশন এক্সারসাইজ কিন্তু বইয়ের থেকে, লেসন থেকে। নাম্বার 1-এ বলা হয়েছে choose the correct alternative to complete the following sentences. এখানে অপশন দেওয়া আছে, সেই অপশন চারটি করে অপশন দেওয়া আছে, সেই চারটি অপশনের মধ্য থেকে সঠিকটি বেছে নিয়ে তোমাদের এখানে দাগ দিতে হবে। হ্যাঁ, তাহলে সেটা করা হয়েছে। প্রথম এরটা বলা হচ্ছে, এক দাগের এরটা বলা হচ্ছে with the slightest touch the snail shrinks into its house with. এইবারে উইথ the slightest touch বলছে আলতো ছোঁয়ায়, the snail মানে শামুক করে কি শ্রিঙ্কস সংকুচিত হয়ে যায় তার বাড়িতে, ইন্টু his house with কিভাবে, ওয়ে অফ মানে ইয়েটা তার যে প্রকাশের ভঙ্গিটা কিভাবে সে ঢুকে যায় না, displeasure, number 2 pleasure, number 3 pain, number 4 surprise. তাহলে আর কোথাও যাবার দরকার নেই, আমরা প্রথমেই কবিতায় পড়েছি সে অসন্তোষের সাথে তার বাড়ির মধ্যে ঢুকে যায়। এখানে প্লেজার মানে আনন্দ, আর পেইন মানে যন্ত্রণা, আর সারপ্রাইজ মানে বিস্ময়। তাহলে এগুলো তো হবে না, তাহলে হলো এর 1 ডিসপ্লেজার। আচ্ছা, নাম্বার বি বলা হয়েছে in its house the snail lives with. তার বাড়িতে শামুক কার সাথে বাস করে? ওই যে দেখবে লাইনে পড়া হয়েছে অ্যালোন, একাকী, সে কারোর সাথে থাকে না, সে একাই থাকে। তাহলে এখানে হবে মানে অপশনগুলো হচ্ছে পেরেন্টস বাবা মা, 2 ফ্রেন্ডস মানে বন্ধু বান্ধব, 3 রিলেটিভস আত্মীয় স্বজন, আর 4 নম্বর নো ওয়ান, কারোর সাথে নয়। তাহলে এখানে কারেক্ট হলো নো ওয়ান, মানে কেউ কারোর সাথে সে বাস করতো না।
আচ্ছা, এবার নাম্বার 2 এ বলা হয়েছে state whether the following statements are true or false, provide sentences or phrases or words in support of your answer. Number এতে বলা হয়েছে the snail fears to fall from the wall, শামুক ভয় পেত দেওয়াল থেকে পড়ে যেতে, এটা কি ট্রু না ফলস? তো শামুক তো ভয়ই পেত না, সে যে ফল, দেয়াল, তারপর ঘাস, তারপরে যে এটা ঘাসে আটকে থাকতো, সেখানে কোনো কোনো জায়গা থেকে সে পড়বার ভয় সে পেত না। তাহলে এটা হচ্ছে ফলস। সাপোর্টিং স্টেটমেন্টটা দিয়েছি, the snail sticks close nor fears to fall, এটা কবিতার অংশটা দেওয়া আছে, দেখে নিও, সেটাই তুলে দিলাম। The snail sticks close nor fears to fall. আচ্ছা, এরপরের নাম্বার বি এ বলা হয়েছে the snail comes out of his house during a storm. তাহলে বলছে শামুক কামস আউট মানে বেরিয়ে আসে তার বাড়ি থেকে, ডিউরিং এ স্টর্ম মানে ঝড়ের সময়। এই দেখো, এই শামুক তো একটা ছোট্ট প্রাণী, এই ঝড় বৃষ্টি মানে দুর্যোগের সময় কেউ কিন্তু নিজের বাড়ির বাইরে আসতে চায় না, বেরোতে চায় না, সে মানুষই বলো প্রাণী বলো, হ্যাঁ, যে কোনো, সে কেউই বাড়ির বেরোতে চায় না। তাহলে এটা ফলস। সাপোর্টিং স্টেটমেন্টটা কি? Within that house secure he hides when danger imminent betides of storm or another harm dot dot dot. মানে বাকিটা এখানে স্টর্মের কথাটা উল্লেখ করে দিয়েছি। বিটাইডস বলতে মানে আসন্ন কোনো বিপদের সম্ভাবনা, এখানে ঝড় বা অন্যান্য পেলেই সে কি করে, হি হাইডস। তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, এবার নাম্বার 3-তে বলা হয়েছে what does the snail usually stick itself to, শামুক সচরাচর কিসে আটকে থাকে? আনসার হলো the snail usually sticks to grass or leaf or fruit or wall. Snail সচরাচর আটকে থাকে ঘাস অথবা পাতা অথবা ফল অথবা দেওয়াল। নাম্বার বি এ বলা হয়েছে what makes the snail well satisfied, কোন জিনিস শামুককে আত্মতুষ্ট আত্মসন্তুষ্টি করত? না to be his own whole treasure makes the snail well satisfied. To be his own whole treasure বলতে তার নিজেই নিজের তার নিজেকে নিয়েই বা নিজেকেই নিজের সম্পদ ভেবে সে আত্মসন্তুষ্ট ছিল বা সেটাই তাকে আত্মসন্তুষ্ট করত। আচ্ছা, এরপরে হচ্ছে এক্সারসাইজ হচ্ছে গ্রামার, গ্রামার ইন ইউজ।
রাইটিংটের পরের দিন দেব, ঠিক আছে? রাইটিং যে আছে। আচ্ছা, এখানে দেখো গ্রামার ইন ইউজ নাম্বার 4-এ বলা হয়েছে change the following sentences into questions as desired. এখানে এই যে নিচের যে বাক্যগুলো দেওয়া হয়েছে সেগুলোকে বলা হয়েছে প্রশ্ন করতে, প্রশ্নবোধক বাক্যে যেমনটা বলা হয়েছে অ্যাজ ডিরেক্টেড, যেমনভাবে বলা হয়েছে সেভাবে প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে বলা হয়েছে। তাহলে 1-4-এর এটা হচ্ছে Siraj always rises early. Siraj সর্বদা মানে খুব তাড়াতাড়ি ওঠে, আর্লি মানে খুব তাড়াতাড়ি, রাইজ মানে ওঠা, ঘুম থেকে ওঠা। তাহলে সিরাজ সর্বদাই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। আচ্ছা, প্রথমে দেখো এটা হচ্ছে একটা মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হ্যাঁ বোধক, এখানে কোথাও নো আছে কি? নো নাই, তার মানে এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এইগুলোকে প্রশ্নবোধক প্রশ্ন করতে গেলে না বোধকে পরিণত করে করতে হবে, কারণ এগুলো হচ্ছে রেটোরিক্যাল মানে কোশ্চেন, মানে এমন কিছু প্রশ্ন আছে যেগুলোকে যার মধ্যে প্রশ্নের উত্তরও নিহিত থাকে, এগুলোকে বলা হয়, আমি বলে দেবো রেটোরিক্যাল মানে কোশ্চেন। তাহলে যেমন না নেতাজি সুভাষচন্দ্রের নাম শুনেছে, এই যে এটা প্রশ্নবোধক, তা এটা নেগেটিভ, তাহলে এটাকে অ্যাফার্মেটিভ মানে সবাই মানে নেতাজি সুভাষচন্দ্রের নাম শুনেছে, ঠিক আছে। তাহলে অ্যাফার্মেটিভ থাকলে হবে নেগেটিভ, আর নেগেটিভ থাকলে হবে অ্যাফার্মেটিভ। তাহলে এইটা অ্যাফার্মেটিভ আছে, তাহলে এটাকে নেগেটিভে করতে হবে। তাহলে কি হলো, ডাজন্ট, এটা এই রাইজেস মানে এটা প্রেজেন্ট ইনডিফিনাইট, ভালো করে গ্রামারগুলো দেখো, এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, সেই জন্য ডাজ দিয়ে হবে। ডাজ নটটাকে আমি সংক্ষেপ করলাম ডাজ, ডাজন্ট সিরাজ, তারপর সাবজেক্ট হবে রাইজ, যেহেতু ইয়েসটা এখানে হয়েছে এখন রাইজেস আর হবে না, এর এসটা এইদিকে চলে এসছে, ডু এর সাথে ডাজ হয়েছে, তাহলে ডাজন্ট সিরাজ রাইজ আর্লি দিয়ে কিন্তু অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন তা বসাবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। নাম্বার বি এ বলা হয়েছে Joyce is the best singer in the class. Joyce ক্লাসের মধ্যে সব থেকে ভালো গায়ক, বেস্ট না সুপারলেটিভ ডিগ্রি। তাহলে ইনফরমেশন কোশ্চেন, এটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স বলা হয়েছে আর এটাকে বলা হয়েছে ইনফরমেশন কোশ্চেন। তফাৎটা খালি দেখো, ইনফরমেশন কোশ্চেন মানে এগুলোতে এটা হচ্ছে ইয়েস নো টাইপ, বুঝতে পারলে? ইন্টারোগেটিভ সেন্টেন্স তিন রকমের হয়, আজকে আমি মুখে মুখে বলে দিচ্ছি। একটা হচ্ছে ইয়েস নো টাইপ, যেগুলোর উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায়। এই যেমন এখানে যদি এটা করতে Siraj always rises early, Siraj সবসময়ই ভোরে ওঠে, এটার উত্তর যখন আমি প্রশ্ন করব doesn't Siraj rise early, Siraj কি শোন, এটার উত্তর হতে পারে হ্যাঁ, হ্যাঁ হলে যদি ওঠে তাহলে হবে হ্যাঁ, আর না হলে হবে না। তাহলে এগুলো হচ্ছে ইয়েস নো টাইপ, এই যে ইন্টারোগেট, এটাকে ইয়েস নো টাইপ। আর এইটা হচ্ছে ইনফরমেশন, এর বিনিময়ে নির্দিষ্ট কিছু প্রশ্নের বিনিময়ে নির্দিষ্ট উত্তর হবে, এগুলো ইয়েস নো টাইপ দিয়ে হবে না, এগুলো এই WH word দিয়ে বসিয়ে প্রশ্নবোধক বাক্য পরিণত করতে হবে। যেমন who is the best singer in the class, সব ক্লাসে সব থেকে ভালো গায়ক কে? এখানে একজন নির্দিষ্ট করে নিশ্চয়ই কেউ আছে, সেটা কে না জয়েস। সেই জন্য জয়েসটাকে কি করা হলো, জয়েসের জায়গায় is the best singer in the class. Just এই জয়েসটা হচ্ছে কি মানে বেস্ট সিঙ্গার, তাহলে এইখানটায় হু বসিয়ে দাও, জয়েসটাকে সরিয়ে who is the best singer in the class দিয়ে তারপরে কিন্তু অবশ্যই এ প্রশ্নবোধক চিহ্ন বসবে, ঠিক আছে। এই দেখো এখানে who is the best singer in the class প্রশ্নবোধক চিহ্ন। এগুলো সবসময় মনে রাখবে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে শেষে যদি তুমি এটা না দাও তাহলে কিন্তু নম্বর পাবে না। মানে এই প্রশ্নবোধক চিহ্ন মার্ক অফ মানে ইন্টারোগেশন বা ইন্টারোগেশন মার্ক যদি না দাও তাহলে প্রশ্নের উত্তর সঠিক হবেও না, নম্বরও দেবে না। নাম্বার সি এ বলা হয়েছে he saw the rainbow, এটাও অ্যাফার্মেটিভ সিন বা সে দেখেছিল রামধনু, তাহলে এটা অ্যাফার্মেটিভ, একে নেগেটিভে করতে হবে। এটা কিন্তু পাস্ট টেন্সে আছে, তার মানে ডিড দিয়ে করতে হবে, এখানে ডিড দিয়ে চেয়েছে। তাহলে he saw the rainbow, তাহলে আবার ওইটা did নটটাকে ডিডন্ট করে নিলাম, ডিডন্ট he C, সয়ের এখানে ডিড চলে এসেছে, তাহলে এটা হবে সি, সি ভার্বের স ভার্বের যে প্রেজেন্ট ফর্ম V1 সেটা বসলো, didn't he see the rainbow দিয়ে আবার প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, নাম্বার ডি এ বলা হয়েছে I go to school by bus, আমি বাসে করে স্কুলে যাই। তাহলে এই উত্তরটা কখন হবে? কেউ যদি প্রশ্ন করে যে তুমি কি করে স্কুলে যাও, তুমি এখানে কিন্তু how do I হবে না, তুমি নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর হবে না কিন্তু, ঠিক আছে, ভালো করে ভাববে। এই উত্তরটা তুমি কখন দিবে? যখন আমি স্কুলে বাসে করে স্কুলে যাই, যখন দিবে, যখন কেউ তোমাকে প্রশ্ন করবে তুমি কিভাবে স্কুলে যাও, তখন এটা হবে। তাহলে হাউ দিয়ে how do you go to school দিয়ে মার্ক অফ ইন্টারোগেশন, ঠিক আছে, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, আজকে এখানে আমি আমার এই লাইভ সেশনটি সমাপ্ত করলাম। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।